Yo yo what's up guys, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি peta peta the horror hotel game level six. এখানে ছয়টা লেভেল থেকে আমাদের থেকে ছয়টা লেভেল পার করতে হয়, কারণ আমরা এখানে একটা হোটেলে ফেসে গিয়েছি। এখানে একটা পেটা পেটা নামের একটা ভূত আছে, যেটা আমাদেরকে সবসময় তাড়া করে আমাদেরকে মেরে ফেলার জন্য। তো এখন আমরা এই একটা চাবি পেয়েছি, এবার আমাদের থেকে একটা বক্স খুঁজতে হবে, যেটার মধ্যে কি থাকবে কি থাকবে জানি না। আচ্ছা, এখন আমাদের থেকে একটা বক্স খুঁজতে হবে। বক্স বক্স কোথায়? বক্স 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 তুমি কোথায়? আমার আমি তোমার কাছে আসতেছি। কে বক্স পেয়েছি? তুমি বক্স পেয়ে গেছো। আমার এই বক্সের মধ্যে ও অফুডা নামের একটা জিনিস। তাড়াতাড়ি আমি এটাকে এখানে প্লেস করে দিই, তাহলে পেটা পেটা মরে যাবে। ইয়েস, আমি এখানে প্লেস করে দিয়েছি। আর আমারটার সাথে লাগে পেটা পেটা মরে গেলে আমি টাকা পাবো। হ হ হ। কি এখানে পেটা পেটা নাই? পেটা পেটা এদিকে। আল্লাহ, অনেক দুঃখের বিষয়। যাই হোক, পেটা পেটা তো মারা গিয়েছে, এটাই আমাদের কাছে বড় জিনিস। কেন আমরা এখন লেভেল টু তে চলে যাব। লেভেল টু তে আমাদের থেকে, ও তাহলে ডিসক্রিপশন, তো আমাদের থেকে একটা পাসওয়ার্ড খুঁজতে হবে, যে যে পাসওয়ার্ডটা আমরা একটা সেভ করবো, সেভের মধ্যে থাকবে আমাদের, আমাদের কি থাকবে সেভের ভিতর? আচ্ছা, সেভের ভিতর আমাদের টাকা থাকবে, চাবি থাকবে, সরি চাবি দিয়ে আমাদের থেকে বক্সটা খুলতে হবে, যে বক্সের মধ্যে আমাদের থাকবে অফ উড়া, যেটা দিয়ে আমরা পেটা পেটাকে মারবো। তাহলে আমি আমি এখনো সেফ, ওই তো সেফ, আমি সেফ পেয়ে গেছি। এবার আমাদের থেকে এই পাসওয়ার্ড পেয়ে গেছি, আমি তো এটা দেখানো দিই নাই। তাহলে পাসওয়ার্ড পেয়ে গেছি। এবার তাড়াতাড়ি আমরা পাসওয়ার্ড দিই। হুম, এটা দিয়েছি, এবার সেকেন্ড, এই সেকেন্ডটাও দিয়েছি, থার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। কি খুলে নেই কেন? What is this? কেন খুলে নেই? কেন কেন কেন? আচ্ছা, রং পাসওয়ার্ড, রং পাসওয়ার্ড। আর একটা এরকম সেম টু সেম সিম্বল আছে। তো আমাদের আমরা তাড়াতাড়ি চাবি নিয়ে নিয়ে, চাবি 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 নিয়ে নিয়েছি। এবার ও পেটা পেটা চলে আসছে, তাড়াতাড়ি পালাতে হবে, পালাও পালাও, ওটা নিতে হবে তাড়াতাড়ি। কোন দিকে? এখান দিয়ে না, মনে হয় এদিক দিয়ে যাইতে হবে। পালাও পালাও পালাও, আমরা পালাচ্ছি পালাচ্ছি, তাড়াতাড়ি প্লেস করে দাও পুরা। ইয়েস, পেটা পেটা এবার মরে গেছে। লেভেল থ্রিতে, লেভেল থ্রিতে আমাদের থেকে একটা ইভিল রুম আছে, যেখানে গেলে আমরা পাসওয়ার্ড পাবো, পাসওয়ার্ড দিয়ে সেভ করবো, সেভ দিয়ে আমরা বক্স করবো, বক্স করলে আমরা অফারটা প্লেস করবো, অফারটা প্লেস করে আমরা পেটা পেটাকে মেরে ফেলবো। কথা অনেক সিম্পল, তাড়াতাড়ি কাজে লেগে যাই, কাজে লেগে গেছি। আমরা এখনো কিছু পাইনি। হুম, তাড়াতাড়ি খুঁজতে হবে আমাদের থেকেই, তাড়াতাড়ি খুঁজে আমাদের থেকে জিনিস খুঁজ, ধর আমাদের থেকে এভিল রুম খুঁজতে হবে।
তো guys, evil room, evil room পেয়ে গেছে। তাহলে আমি সেফটা খুঁজি। হুম, সেফ, সেফ তুমি কোথায়? Where are you? You want to play hide and seek? Safe তুমি কোথায়? ও সেফ মনে হয় কাইনাত ফাউন্ড এ সেফ। ও সেফ তাহলে এখানে, আমি তাহলে অন্য কিছু খুঁজি। তুই সেফ কই? আমরা সেফ খুঁজে পাচ্ছি না কেন? আমার মাথাটা রেড কালার হয়ে যাবে। এখানে কি বক্স? তোমরা সেফ খুলে ফেলছো? তাহলে আমার থেকে বক্স খুলতে হবে। আমরা বক্স কেন খুলতে পারতেছি? বক্স জাম হয়ে আছে, তাড়াতাড়ি খুলতে হবে। এই বক্স কিছু মতন খুলছি, তাড়াতাড়ি নাও। পেটা পেটা কোথায়? পেটা পেটা এখানে চলে আসছে মনে হয়। প্রেস করো ওই জায়গায় আবারও। ওকে, পেটা পেটাকে মেরে দিয়েছে আমার একজন টিমমেট। লেভেল ফোর। এখানে আমাদের বিশেষ করে পাঁচটা ডল থাকবে, হলুদ, লাল, সবুজ, নীল, কালা, সাদা, স্যামরা বেমরা, যেরকম রং আছে আর কি। আমি একটা সাদা ডল পেয়ে গেছি, সাদা ডল পেয়ে গেছি। তো এখন আমাদের থেকে আরো কয়েকটা ডল খুঁজে একটা ডল রুম আছে, ওখানে যেয়ে এগুলোকে লাগাইলে আমরা অফুটা পেয়ে যাবো। তো এখন আমরা এখানে একটা ডল পেয়েছি, আরেকটা ডল। ও একজন লোডি কে নামের একজন আমার এখানে টিমমেট, ও রেড কালার ডল পেয়েছে। এখানে কোনো ডল আছে? নাই। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। হা হা। এদিকে এদিকেও কিছু নাই। এখানে টাকা আছে, টাকাটা নিয়ে নি। তাহলে এই রুমে মনে হয় না, এখানেও নাই। এখানে মনে হয় এই এখানে কিছু আছে, নাই। ও একজন এই, এটা কি রঙের? হ্যাঁ, এটা হলুদ colour. This is yellow doll. তো আমরা হলুদ রঙের ডল পেয়ে গেছি। আমাদের থেকে আরেক আরো দুইটা ডল খুঁজতে হবে। কি দুইটা? দুইটা না, একটা ডল খুঁজতে হবে আর একটা ডলের মাথা, মানে একটা ডলের মাথা ছিঁড়ে ফেলে দিয়েছে। পেটা পেটা। আচ্ছা ঠিক আছে, আগে আমি তাহলে ডল রুমটাই খুঁজি। ওখানে আমরা একটা ডলের মরা লাশ পাবো। আমরা আরো একটা ডল পেয়েছি, নাম হচ্ছে ব্লু ডল। এখানে অনেকগুলো ডলস আছে, কিন্তু এগুলো সব ভুতুড়ে ডল। হ্যাঁ, আমি নকশাটা দেখিনি। হুম, purple, red, yellow, white, black. তো আমাদের থেকে এটা ইয়ে করতে হবে। হ্যাঁ, আমরা এখনো হ্যাট পাইনি। ও নো, আমরা এখনো হ্যাট পাইনি। তাহলে তো আমরা কি করবো? বেটা বেটা আসতেছে, লুকাও লুকাও। ও এখানে লুকাতে পারতেছি না, এটা লুকাই জায়গা তাড়াতাড়ি। পেটা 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 চলে আসতেছে, চলে আসতেছে। হুম, পেটা পেটা তুমি কোথায়? ও পেটা পেটা চলে আসছে, চলে আসছে। ওই দেখেন পেটা পেটা, পেটা পেটা আমার দিকে তাকাই আছে। চলে যা পেটা পেটা, চলে যা তুই, চলে যা। হুম, আমরা এখানে কতক্ষণ থাকি?
পেটা পেটা মনে হয় চলে গিয়েছে। হ্যাঁ, পেটা পেটা চলে গিয়েছে মনে হয়। আমি বাইরে হয়ে গিয়ে করি কি রে, এখানে আমাদের একটু বাইরে যাই। হুম, কি আবার পেটা পেটা আসবে মনে হয়। না আসবে না, আসবে না। হ্যাঁ আসবে আসবে, পালাও পালাও। ও আমরা ঢুকতে পারছি না, আমি ঢুকতে পারছি না। ও ঢুকে গেছি। পেটা পেটা এখন চলে আসবে। আমি ঢুকে গেছি। ও আমাকে পুতুলটা এরকম কেন করলো? আমি বলেছিলাম এগুলো সব ভুতুড়ে পুতুল। পুতুলটার জন্য আমি একটা ব্যাজ পেয়েছি, thank you পুতুল। তো এখানে এখানে আমরা হ্যাটটা পাচ্ছি না কেন? ও নো, আমাদের থেকে হ্যাটটা তাড়াতাড়ি খুঁজতে হবে। হুম, আমার মনে হয় গ্রাফিক্সটা লো, একটু গ্রাফিক্সটা বাড়াই। হুম হুম হুম। ও হ্যাট পেয়ে গেছি। ও গ্রাফিক্সের তো আরো জাদু। এই আমি করবো, সরো সরো পাগল রা। হুম, আমি নকশাটা মুখস্থ আছে। এই পেটে পেটে আসতে লুকাও লুকাও। ও তাহলে পেটা পেটা চলে গেছে, আমরা লুকিয়ে গেছি। পেটা পেটা আসতেছে আসতেছে আসতেছে, এই চলে আসছে চলে আসছে। পেটা পেটা মনে পেটা পেটা এই আসি আবার চলেও গেল। পেটা পেটা মনে চলে গেছে। তাহলে আমি বাইরে হয়ে বাইরে হয়ে ডলিগুলো সেট আপ করি। নকশা purple, red, yellow, white, black. Okay ঠিক আছে। এবার এটাকে আমি সলভ করে দিই। পার্পল কালারটা রেড কালার, এই পার্পল লাগেনি, পার্পলটা লাগাই। পার্পল এগুলো আহ এগুলো বেশি করে ডিস্টার্ব করে, লাগে না। এই তো পার্পল লাগছে, রেড রেড লাগছে, হোয়াইট, ব্ল্যাক, ব্ল্যাক, লাল লাল পেটা পেটা চলে আসছে, পেটা পেটা চলে আসছে, পালাও পালাও, এই লুকে যাও লুকে যাও। ও এক সেকেন্ড, শুধু ওয়ান মিলি সেকেন্ডের জন্য আমি বেঁচে গেছি। ও এম জি। তো আমরা এখানে চলে আসছি। তো এটাকে এখন আমরা আবার সলভ করব। সবার উপরে পার্পল কালার, পার্পলের নিচে রেড কালার, রেড কালার, তারপর ওটার নিচে ইয়েলো কালার, ইয়েলো কালার লেগে যা, তারপর হোয়াইট কালার, তারপর ব্ল্যাক কালার। ওকে, এটা আমাদের সলভ হয়ে গেছে, এটা আমাদের সলভ হয়ে গেছে। তাহলে আমরা এবার তাড়াতাড়ি অফারটা নিচ্ছি, এবার এখানে এটাকে প্লেস করে দিই। হ্যাঁ প্লেস করে দাও, প্লেস করে দাও। এদিক দিয়ে এখন পেটা পেটা আসবে। হ্যাঁ আমি করলে যে না করলেও সে, কেন এখানে যেখানে অফারটা প্লেস করি সেখানেই না বললে চলতেছে, মানে সেখান থেকে কোনো পেটা পেটা নামের জিনিস আসে না। এখন আমাদের থেকে প্লেট প্লেট গ্যাস লাইট এগুলো খুঁজতে হবে। আমি স্টার্ট হওয়ার সাথে প্লেট পেয়ে গেছি। ও মাই গড, তাড়াতাড়ি এবার তাহলে প্লেটটা নিয়ে যাই। এবার আমাদের থেকে গ্যাস লাইট গ্যাস লাইট এগুলো লাগবে। তো এখন আমরা এগুলো কোথায় পাবো, কোথায় পাবো? তাড়াতাড়ি তাড়াতাড়ি খুঁজতে হবে, তাড়াতাড়ি খুঁজতে হবে। তো আমরা আপনাদের সাথে দেখা করছি। আমরা আমাদের গ্যাস লাইট এগুলো খোঁজার পর রিচুয়াল রুমে।
A few moments later.
তো গাইস আমরা চলে এসেছি রিচুয়াল রুমে। আমি আসা মাত্র এখানে চলে আসলো বেটা বেটা। আমি হালকা পাতলা কাজ করে ফেলেছি। এখানে আমি রক অনেক কিছু পেয়েছি। তো আমার কাছে এখন গ্যাস লাইট আছে, আমি এখানে প্লেট সেট করছি। এবার তাদের রশিটা বেঁধে দিই। আগে আমরা আমি আগে পুরোনো ছবিটা ওল্ড ফটো লাগাই দিই, তাহলে একটা সেফ জন্য আমি তাড়াতাড়ি করে আগে রশি লাগাইতে হবে।
ও নো, পেটা পেটা চলে আসতেছে, পেটা পেটা চলে আসছে, ঢুকো ঢুকো ঢুকো, মারা গেছি। ও নো,
তো গাইস আমি মরে গেছি। মরে যাওয়ার পরে রেসপেক্ট করা যায় যে বাবাকে আমি এখন করতে পারতেছি, আপনারা দেখতে পারতেছেন। আমি মরে যাওয়ার কারণে আমি এখন এক্সপেক্ট করতে পারতেছি। আমি কিউট খান নামের একটা মেয়েকে এক্সপেক্ট করতেছি যে ও ছি ও এত কালো কেন। তারপর এখানে লটকি নামের একটা ছেলে যে কিনা একটা সোফার নিচে, হ্যাঁ সোফার নিচে লুকায় আছে। তারপর কিউট খান একটা কাবার্ড, কাবার্ড মানে আলমারির মধ্যে লুকিয়ে আছে। ওরা বাইর হবে, তারপর রিচুয়াল করবে, রিচুয়াল করার পর আমি জীবিত হয়ে যাব। ও বাইর হয়েছে, তাড়াতাড়ি রিচুয়াল করতে যাচ্ছে, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, আরো জোরে আরো জোরে রিচুয়াল করো রিচুয়াল করো, আরো জোরে রিচুয়াল করো রিচুয়াল করো রিচুয়াল করো। ও রিচুয়াল রুমে কেন যাচ্ছে না? রিচুয়াল রুমে তাড়াতাড়ি হাঁটো হাঁটো হাঁটো, তাড়াতাড়ি হাঁটা দাও রিচুয়াল রুমের দিকে। তাহলে রিচুয়াল রুমে যাইলে ও রিচুয়াল করবে। রব তো অর্ধেকও আছে, তাহলে ও রবটা লাগাবে, তারপর ফায়ার ম্যাচ লাইট দিয়ে যখন আগুন জ্বালাবে তাহলে রিচুয়াল স্টার্ট হবে। তারপর ও তন্ত্র মন্ত্র করবে, তারপর আমি আমি জীবিত হয়ে যাব। তারপর আমরা লেভেল সিক্সে চলে যাব, সব থেকে হার্ডেস্ট লেভেল। ওখানে আমরা বেঁচে থাকি নাকি সবাই মরে যাব, এটা তখন আমরা দেখতে পারবো। এখন আগে আমাদের থেকে লেভেল ফাইভটাকে পার করতে হবে। এই পেয়ে গেছে ওরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওরা আগুনটা লাগিয়েছে, তাড়াতাড়ি, ইয়েস ইয়েস, তাড়াতাড়ি তাড়াতাড়ি রিচুয়াল করো। হুম, রিচুয়াল চলতেছে ওদের। এখন আমরা কিছু জিনিস দেখতে পারবো। এ ওরা রিচুয়াল করতেছে দেখে ওরা অদৃশ্য হয়ে যাচ্ছে, তাই না? তো আর আছে, ওরা রিচুয়াল করতেছে তার জন্য ওরা অদৃশ্য হয়ে গেছে। হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও নো, আমার সহ্য হচ্ছে না। ইয়েস, আমাদের রিচুয়াল কমপ্লিট হয়ে গেছে, আমরা লেভেল সিক্সে চলে আসছি। ও মাই গড, এখানে আমাদের থেকে এরকম ওয়ান টু থ্রি ফোর চারটা ব্লক খুলে এই ডোরটা ওপেন করে আমাদের থেকে ডোর দিয়ে পার হতে হবে। স্টার্ট হয়ে গেছে, তাড়াতাড়ি পালাও। আল্লাহ, লোড কিটের এখন লোডিং হচ্ছে না, ও এখনো একটা অদৃশ্য দুনিয়ায় ফেসে আছে। তাড়াতাড়ি আসো, ও লোডিং নিতে পারতেছে না, অদৃশ্য দুনিয়ায় আটকা পড়ে গেছে। আমাদের থেকে একটু সেফ জোন, তাড়াতাড়ি সবগুলো ব্লকস খুঁজতে হবে আমাদের। এখানে নাই, এখানে নাই, এখানে এটা আছে, নাই নাই নাই। পিছনে এটা টাকা, এখন টাকা নেওয়ার সময় নেই। তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদের থেকে শেফ নামে একটা শেফ আছে, yellow colour, green colour, triangle. Oh my god, আর শেফ নেই আমাদের। এই টাকা টাকা নিতে পারবো আমরা এখন। আমাদের থেকে এখন কমপ্লিট করতে হবে। এটা পেলে আমাদের থেকে থাকতে হবে। এই একটা আছে এটার মধ্যে ব্লু কালার সার্কেল, তাড়াতাড়ি আমি এগুলো লাগাই ফেলি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ব্লু কালারটা ব্লু কালারের জায়গায় লাগাই ফেলি, ব্লু কালারটা, তারপর রেড কালারটা রেড কালারের জায়গায়, ইয়েলো কালারটা ইয়েলো কালারের জায়গায়। পালাও, পেটা পেটা চলে আসছে।
দৌড়াও দৌড়াও, ডলস হলো আমাদের আটকানোর জন্য দাঁড়ায় আছে। Left or right, left or right, এদিকে এদিকে এদিকে। ও ওর ভিতরে মনে হয় জানে। পালাও পালাও, পেটা পেটা আমাদের পিছনে, পালাও। আমরা কিভাবে পালাবো এটা বুঝতেছি না, কারণ পেটা পেটা আমাদের বরাবর পিছনে আসতেছে, আমাদেরকে কিভাবে মারবে। নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নামো নামো নামো। ও আমার এনার্জি নাই, আমার কাছে কোনো এনার্জি নাই, আমি দৌড়াতে পারি। আমি একবার অনেক স্লোলি হাঁটতেছি কেন আমার এনার্জি, ও এনার্জি আসতেছে আবার যাচ্ছে। আমার কাছে এনার্জি অনেক লো, তার জন্য আমি ভালো মতন দৌড়াতে পারতেছি না। তো আমরা এখন এক আমরা একটা রুমের মধ্যে চলে আসছি। বসো বসো বসো। এই এখন পেটা পেটা ঘুরে যাবে একটা জায়গায়। ইয়েস, পেটা পেটা পড়ে গেছে। এবার আমাদের থেকে একটা টাস্ক পাইছি আমরা, ফাউন্ড the candle. আমাদের থেকে অনেকগুলো ক্যান্ডেল খুঁজতে হবে, আমাদের থেকে তো ম্যাচ লাইট আছেই। হুম, এটার মতন এটাকে শেপ দিতে হবে। এটা উল্টা পাল্টা হয়ে আছে, এটাকে আমার ঠিক করতে হবে। হুম, এটাকে ঘুরাও, ঘুরাইছি ঘুরাইছি। এটার মাথা মাথা কানটাকে ঠিক করা, এ কানটাকে ঠিক করছি। এই এটা ওপেন হচ্ছে না কেন? ও এটার মধ্যে কোনো, আচ্ছা মাঝখানে একটা জিনিস আছে, মাঝখানের এটাকে ওপেন হচ্ছে না কেন? এটাকে এরকম দিতে হবে মনে হয়। হ্যাঁ, রিটার্ন যে আমার থেকে দেখতে হবে। ও পেন্টিংটা ব্যাকা হয়ে আছে, কিন্তু ছবিটা একদম একদম সোজা আছে, আর তার জন্য আমাদের থেকে ছবিটাকে সোজা বানাইতে হবে। এটা একদম সোজা করতে হবে, এটাকে এরকম এরকম। এ এবার এটা ওপেন করে ওপেন করে ওপেন ওপেন করে কি পাবো? ওপেন হচ্ছে না কেন? ওপেন ওপেন। এটার ভিতরে আমি একটা ক্যান্ডেল পাইছি। আমাদের থেকে দুই দুইটা দুইটা নাকি তিনটা ক্যান্ডেল হয়ে গেছে। এরপর তাড়াতাড়ি যাও, এইদিকে তো পেটা পেটা, তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি যাই। এখানে তো লক করা। ও নো, টাইম টাইম ওয়েস্ট হচ্ছে। এই চোখগুলো চোখগুলো আমার দেখলে ভয় লাগে। তাড়াতাড়ি চোখগুলো টাচটাও করে ফেলি। এটা ফেক, এটা এটা real or fake, fake fake. হ্যাঁ তুমি যাও, ওগুলো আমি করতে পারবো না, ওগুলো আমার করতে গেলে ভয় লাগে। ও এগুলো অনেক ইজি, তাহলে আমি করি তো। হুম, এটা ফেক, এটাও ফেক, এটাও ফেক, ফেক। ও নো, এটা রিয়েল। এখানে আছে এই পিক আপ। ও নো, এটা ইয়ে হয়ে গেছে গা। Pick up pick up pick up করতে হবে, নাহলে পেটে পেটে চলে আসবে। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। ও নো, নিয়ে নিছি, তাড়াতাড়ি চলো। সবগুলো ফেক রিয়েল সব গায়েব হয়ে গেছে। আমাদের থেকে ক্যান্ডেল লাগাইতে হবে, ক্যান্ডেল। আর কয়টা ক্যান্ডেল বাকি আছে? আর একটাই বাকি আছে, এগুলোকে আমাদের থেকে দিয়াশলাইট দিয়ে জ্বালাইতে হবে। ও নো, ও একটা এখনো জ্বলে না, জ্বালাই দিছি। পেটা পেটা চলে আসতেছে, পালাও। আমাদের থেকে পালাইতে হবে, কেন আমাদের বরাবর পিছনে পেটা পেটা আছে, অনেক জোরে জোরে পালাইতে হবে। আমাদের থেকে এখন এনার্জি লো। তো একটা ওখানে যাইলে একটা সিঁড়ি আছে, এই তো সিঁড়িটা নিচে নামলে আমরা ইনফিনিটি দৌড়াইতে পারবো যতক্ষণ পর্যন্ত না আমরা এক্সিট করতে পারি। এখন আমাদের থেকে এখানে পালাইতে হবে। ইয়েস, এখন আমার এখানে, হ্যাঁ এদিক দিয়ে ওইদিকে এখানে যাচ্ছে, এদিকে আসো, আমার পিছু পিছু আসো। ও নো, কাবারগুলো আমাদেরকে স্লো করে দিচ্ছে। এদিকে যাও, এই কাবারগুলো আবার পড়ে যাচ্ছে, পেটা পেটা অনেক বেশি ইয়ে করতেছে, আবার কাবার্ড পড়ে যাবে মনে হয়। হ্যাঁ পড়ে গেছে। তারপরে এদিক দিয়ে চলো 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 চলো, আমরা আর একটুখানি দূরে আসছি এক্সিট থেকে। পালাও পালাও, আমাদের বরাবর পিছনে পেটা পেটা আছে, আমাদেরকে পালাইতে হবে। এখানে স্ক্রাউচ করে স্ক্রাউচ, ইয়েস, ও নো, আবার কাবার্ড পড়ে গেছে। শিট।
আমরা এটা তো কমপ্লিট করতে পারি না, এটার আমরা একটা সেকেন্ড পার্ট বানাবো যেটার মধ্যে আমরা পেটা পেটা এই হরর হোটেল লেভেল সিক্স এটাকে আমরা পার করবো। তো টেক কেয়ার, গুড বাই, আল্লাহ হাফেজ।